নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। সবাইকেই প্রথমেই জানাই শারদীয়া শুভেচ্ছা। এই মুহূর্তে আমার সঙ্গে আছে প্রাক্তন ফুটবলার এবং কোচ রঞ্জন চৌধুরী। রঞ্জনদার কাছে আমি এই জন্যই এসেছি যে আপনারা জানেন যে পুজো কাটলেই, পুজো শেষ হলেই কিন্তু IFA শিল্ডের লড়াইয়ে নেমে পড়বে দুই প্রধান ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। এবং আপনারা জানেন যে মোহনবাগান কিন্তু ইতিমধ্যেই কিন্তু AFC champions লিগের ম্যাচটি খেলতে না যাওয়ায় কিন্তু অনেক বিতর্ক হয়েছে। আমরা সেই প্রসঙ্গে আসবো না, কিন্তু দুটি দলের ক্ষেত্রেই কিন্তু এটা একটা বেশ ভালো একটা প্ল্যাটফর্ম, কেননা এর পরের টুর্নামেন্ট যেটা খেলবে দুই প্রধান সেটা হলো সুপার কাপ, যেখানে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান একই গ্রুপে আছে অ্যালং উইথ চেন্নাইন FC। তো রঞ্জনদা, IFA শিল্ডটা তুমি কিভাবে দেখছো, মানে কতটা গুরুত্বপূর্ণ দুই প্রধানের জন্য?
আচ্ছা, আমি কথা বলার আগে, IFA শিল্ড নিয়ে কথা বলার আগে আমি তোমার রেভ স্পোর্টসের সমস্ত ভিউয়ার্সদের শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই, কারণ আজকে অষ্টমীর দিন আমরা বসেছি। এবার তোমার প্রসঙ্গে আসি, যেটা তুমি বললে, যে আমার মনে হয়, আমার যেটা ধারণা যে পরবর্তীকালে আমরা কথার মধ্যে আরও বিস্তারিতভাবে আলোচনা করব, কিন্তু প্রথমেই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমার মনে হচ্ছে যে এই IFA শিল্ডটা ইস্টবেঙ্গল, মোহনবাগান এই দুটো টিমের ক্ষেত্রে কিন্তু বিফোর সুপার কাপ এবং তারপরে যদি ISL যখনই আরম্ভ হবে, তার জন্য কিন্তু এটা একটা খুব একটা সুন্দর একটা বিফোর the tournament, এটা খুব ভালো জিনিস। মানে প্র্যাকটিস যদি তুমি ম্যাচ বলো, ম্যাচ প্র্যাকটিস বলো, সে তার জন্য কিন্তু খুব ভালো হবে। এবং IFA শিল্ড শুধু ম্যাচ প্র্যাকটিস নয়, IFA শিল্ড একটা ঐতিহ্যশালী একটা টুর্নামেন্ট। আমরা যখন পর্যন্ত খেলেছি আমরা দেখেছি এটা আমাদের যে তোমার ট্রিপল ক্রাউন হতো তার মধ্যে গণনার মধ্যে আসতো, মানে টুর্নামেন্টটার ইয়েটা তোমার স্ট্যান্ডার্ড অফ টুর্নামেন্ট ওই জায়গাটাই ছিল। তা সামহাও কোথাও এটা হচ্ছে নানান রকম ক্যালেন্ডারের ইয়েতে কোনো রকমভাবে একটু স্ট্রাগল করছে, কিন্তু আমি বলবো যে ইস্টবেঙ্গল মোহনবাগানের জন্য it's great great opportunity নিজেদের টিমটাকে সেট করে নেওয়া। এবং তার সঙ্গে সঙ্গে যেটা তুমি বলছিলে যে হয়তো এক মাস দেড় মাস ধরে প্র্যাকটিস করছে, কিন্তু ম্যাচ প্র্যাকটিস আর হচ্ছে এমনি ফিটনেসের প্র্যাকটিস দুটোর মধ্যে পার্থক্য আছে। তো ম্যাচ প্র্যাকটিস এটা পেয়ে যাবে, এই যে ম্যাচ এবং ম্যাচের মধ্যে থাকবে, এটা আগামী দিনের যে টুর্নামেন্টগুলো এই দুটো টিম খেলবে তাদের জন্য ডেফিনেটলি এটা হচ্ছে অনেকটাই হচ্ছে এটা সাপোর্ট করবে।
প্রথমেই আগে আসি মোহনবাগান প্রসঙ্গে। মোহনবাগান আপনি জানেন যে মোহনবাগানের AFC champions লিগের যাওয়ার কথা ছিল ইরানে, কিন্তু সেই ম্যাচটি তারা খেলতে যায়নি। তবে তার না গেলেও কিন্তু প্র্যাকটিস কিন্তু জোর কদমে চলেছে। কিন্তু যেটা সমস্যা হবে সেটা হলো যে একাধিক প্লেয়ার কিন্তু জাতীয় শিবিরে চলে যাবে, কেননা এই পুজোর মধ্যেই কিন্তু জাতীয় শিবিরে যোগ দেবে এবং সেটা কতটা বড় ফ্যাক্টর হবে, কেননা একটা দুটো প্লেয়ার না, প্রায় নয় নয় করে 7-8 জন প্লেয়ার কিন্তু জাতীয় শিবিরে চলে যাবে, যাদের মধ্যে উল্লেখযোগ্য লিস্টন, মনবীর, আপুইয়া, অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি প্রমুখ। তো এটা কত বড় চ্যালেঞ্জিং হবে মলিনার জন্য অ্যাজ আ কোচ, তো বিশেষ করে মাঝমাঠের কিন্তু একটাও মানে সেই অর্থে গ্ল্যান মার্টিন্স আর অভিষেক সূর্যবংশী বাদে সেরকম সেই অর্থে প্লেয়ার নেই।
পজিটিভ প্লেয়ার না, এটা ডেফিনেটলি এটা কোচেদের জন্য একটু একটু কঠিন কাজ হয়, যখন একটা সেট টিমের থেকে 7টা 8টা ছেলে এবং ইন্ডিয়ান মোহনবাগান টিমটাকে আমি সবসময় আগিয়ে রাখি, কারণ তোমার সঙ্গে এরকম আমার কথা হয়েছে, আমি বলেছি যে মোহনবাগান টিম এমন একটা টিম যে ভারতবর্ষের অন্যান্য যে টিমগুলো আছে ISL যারা খেলে তাদের থেকে অন্তত 30% মিনিমাম 30 to 40% আগিয়ে আছে। আমি এটা ক্যালকুলেশন করেছিলাম। দেখো, ফরেন প্লেয়ার তোমার কাছে যদি এনাফ ফান্ড থাকে তুমি যখন খুশি একটা চেঞ্জ করে ভালো প্লেয়ার আনতে পারো, কিন্তু ইন্ডিয়ান সয়েল ইন্ডিয়ান প্লেয়ার সে তার জন্য কোয়ালিটি প্লেয়ার কিন্তু একটা বাঞ্চ অফ প্লেয়ার্স আছে, তার বেশি নেই। সেখান থেকে ম্যাক্সিমামটাই মোহনবাগানের দিকে আছে, মোহনবাগান দলে আছে এবং এরা 3-4 বছর ধরে আছে। তো এটা মোহনবাগানের জন্য এটা কিন্তু একটা বিরাট প্লাস পয়েন্ট। সেক্ষেত্রে এই ছেলেগুলো যখন থাকবে না তখন একটা কোচেদের জন্য এটা একটা চ্যালেঞ্জিং হয়, ঠিক কথাই definitely. At the same time আমি বলবো মোহনবাগানে অন্য অন্য যারা প্লেয়ার আছে they are also equally good, তা তাদের জন্য একটা গুড অপরচুনিটি, তাদের জন্য একটা এক্সট্রা তোমার ম্যাচ টাইম পাবে যে তারা নিজেদেরকে ম্যাচের মধ্যে নিয়ে আসতে পারবে। এটাও কোচের জন্য বা টিমের জন্য ভালো যে যারা খেলতে পারছিল না ঠিকভাবে, সেইভাবে ম্যাচ টাইম পাচ্ছিল না, তারা ম্যাচ টাইম পাবে। তার মানে কী হবে মোহনবাগানের জন্য, তুমি যদি দেখো নেগেটিভ সাইডটা ডেফিনেটলি আছে ফর the tournament, কিন্তু লং রান তুমি যদি ফিউচার দেখো তাহলে কিন্তু আমি বলবো যে মোহনবাগানের জন্য এটা ভালোই হতে পারে। তার কারণ হচ্ছে বেশ করে 7টা 8টা ছেলে ইন্টারন্যাশনাল ম্যাচের মধ্যে থাকবে, আর যারা খেলার সুযোগ পাচ্ছিল না তারা একটা ডোমেস্টিক একটা ভালো টুর্নামেন্টের মধ্যে থাকবে। তাহলে পুরো টিমটাই কিন্তু টিমের ম্যাচের মধ্যে থাকবে, যেটা আগামী দিনে মোহনবাগান IFA হয়তো আমার মনে হয় ইনিশিয়ালি একটু স্ট্রাগল করতে পারে, যদি ফরেনাররা যদি হচ্ছে এক্সট্রাঅর্ডিনারি যদি পারফরমেন্স করে তাহলে হয়তো, কিন্তু আমার ধারণা IFA শিল্ডের যেই স্ট্যান্ডার্ড অফ টুর্নামেন্ট হতে যাচ্ছে, আমি যতদূর পত্রপত্রিকায় যা দেখলাম, আমার মনে হয় মোহনবাগানের খুব অসুবিধা হওয়ার কথা না।
কিন্তু আমি IFA শিল্ডের নিরিখে বলছি,
ইনিশিয়ালি ফার্স্ট ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ যে কোনো টুর্নামেন্টে, সেক্ষেত্রে ফার্স্ট ম্যাচটা একটু ক্যালকুলেশন করে খেললে আমার মনে হচ্ছে যখন মোমেন্টামটা পেয়ে যাবে আগামী দিনে আস্তে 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 টিমটা সেট হয়ে যাবে।
কেন দুটি দলই ইস্টবেঙ্গল এবং মোহনবাগান যদি গ্রুপ পর্বের গন্ডি পেরোয় তাহলে একেবারেই সরাসরি ফাইনালে মুখোমুখি হবে।
এই সেখানে বললাম যে যেহেতু ইস্টবেঙ্গল মোহনবাগান আমার মনে হচ্ছে IFA শিল্ডে যত টিম আছে ইস্টবেঙ্গল মোহনবাগান হচ্ছে বেস্ট টিম আমার মনে হচ্ছে। সেক্ষেত্রে এই দুটো যেইভাবে ফরম্যাট সাজানো হয়েছে তাতে মুখোমুখি হওয়ার সম্ভাবনা ফাইনালে। তো ফাইনালে হলে কি একটা জিনিস কী হয় যে তার আগে 3টে 4টে ম্যাচ খেলে নেবে, তা টিমটা অনেকটা সেট হয়ে যায়। কিন্তু তোমার কথা আমি আবার ঘুরে আসছি, যেহেতু সেট টিমের মোহনবাগান মতো টিমের যেখানে যে মোহনবাগান ইস্টবেঙ্গল বোথ আমি বলবো যে যেখানে তোমার হচ্ছে ফ্যান বেস আছে এবং ফ্যানদের হচ্ছে একটাই হচ্ছে উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে টুর্নামেন্ট জেতা। ইস্টবেঙ্গল মোহনবাগানে ভালো খেলার কোনো মূল্য নেই, রানার্স হওয়ার কোনো মূল্য নেই, এখানে হচ্ছে তোমাকে চ্যাম্পিয়ন হতে হবে। সেক্ষেত্রে এটা এক্সট্রা এক্সট্রা প্রেশার, সেক্ষেত্রে ফুল টিম থাকলে যে কোনো টিমের জন্য ভালো। তবে আমি একটা যেটা বললাম যে নেগেটিভ পজিটিভ দুটোই আছে, ডেফিনেটলি এটা মোহনবাগানের জন্য একটু স্ট্রাগলের ব্যাপার প্রথম অ্যাটলিস্ট ইনিশিয়ালি।
তারপরে কীভাবে সাজিয়ে নেয় কোচ, তার কোচের উপরে এটা ডিপেন্ড করে। তবে হ্যাঁ, এটাও যেটা বললাম যে মোহনবাগানের জন্য যে প্রথম যে শুরুটা সেটাকে একটু কশাসলি করতে হবে, তারপরে টিম সেট হয়ে গেলে। এবং এই সমস্ত ক্ষেত্রে বিদেশিদের একটা বড় ভূমিকা আছে, কারণ বিদেশিরা যদি হচ্ছে, কারণ মোহনবাগানে যারা বিদেশি আছে তারা হচ্ছে মানে যত বিদেশি আছে তাদের মধ্যে মানে বেস্ট মধ্যে তুমি ওদেরকে ধরতে পারো। সেক্ষেত্রে ওদের জন্য একটা অপরচুনিটি যে টিমটাকে বের করে নিয়ে যাওয়া, কারণ বিদেশিদের ভূমিকা ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, ইস্টবেঙ্গলের অলদো দুটো প্লেয়ার তিনটে প্লেয়ার আছে ইয়েতে ন্যাশনাল টিমে, কিন্তু স্টিল আমি বলছি বিদেশিদের কিন্তু একটা বড় ভূমিকা থাকবে এই টুর্নামেন্টে।
ইস্টবেঙ্গল প্রসঙ্গে আসি, অবশ্যই ডুরান্ড কাপের সেমিফাইনালে হারটা একটা ওয়েক আপ অ্যালার্ম কল বলবো। সেদিক থেকে কতটা তারা উদ্গ্রীব থাকবে যে এই IFA শিল্ডটাকে চ্যাম্পিয়ন হতে, কেননা যেটা আপনি বললাম যে এটা ডেফিনেটলি একটা দারুণ মঞ্চ প্রিপারেশনের জন্য সুপার কাপের আগে, কিন্তু তাহলেও যেটা আপনি বললেন যে এটা trophy oriented club East Bengal Mohun Bagan, সেখানে কলকাতা লিগ জিতলেও কিন্তু কলকাতা লিগ ঠিক আছে, এটা তো সমর্থকদের আমরা জয়োল্লাস দেখেছিলাম ইস্টবেঙ্গল মাঠে, কিন্তু অবশ্যই আবারও ডার্বিতে দেখা হতে পারে যদি ফাইনাল ওঠে, সেক্ষেত্রে ইস্টবেঙ্গলকে একটু হলেও এগিয়ে রাখবেন, গিভেন that তাদের বেশিরভাগ প্লেয়ারকেই কিন্তু অস্কার ব্রুজো হাতে পাবে।
একদম এবং প্রথম দল খেলে না, না এগিয়ে রাখা বা পিছিয়ে রাখা এই ম্যাচে ওইভাবে বলা শক্ত, কিন্তু তাও আমি বলবো যে ইস্টবেঙ্গলে যেহেতু দুটো তিনটে প্লেয়ার হচ্ছে ন্যাশনাল টিমে থাকবে, সেক্ষেত্রে ইস্টবেঙ্গলে একটু তো অ্যাডভান্টেজ আছে, কারণ হচ্ছে অস্কার ব্রুজো যে দীর্ঘদিন যে প্র্যাকটিসটা, যে টিমটার যে অনুশীলন হচ্ছে, সেটা যেই টিমটার সঙ্গে যেই টিমটা খেলবে মূলত সেই টিমটাকেই বিফোর ম্যাচ প্র্যাকটিসে পাবে, তাদেরকে নিয়ে নানান রকম টেকনিক্যাল হচ্ছে ট্রেনিং করতে পারবে, যাতে ফরমেশন ওইভাবে সাজাতে পারবে, তার চিন্তা ভাবনা, তার যে ম্যাচের প্ল্যানিং এদেরকে নিয়ে করতে পারবে। কিন্তু এন্ড অফ the day আমি বলবো যে দুটো টিমই তুল্যমূল্য হবে, এরকম হবে না যে একেবারে মোহনবাগান টিম 7-8টা ছেলে যেহেতু চলে যাচ্ছে বলে খুব খারাপ হবে, তাও আমার মনে হয় না। তবে ইস্টবেঙ্গলের জন্য ডেফিনেটলি এটা এই ম্যাচটা একটু একটু মানে এই টুর্নামেন্টটা একটু অ্যাডভান্টেজের কারণে যাবে, যেহেতু একটা অলমোস্ট একটা সেট টিম পাবে। তো ইস্টবেঙ্গলে যারা দুই তিনটে ছেড়ে যাবে তারা কিন্তু ইস্টবেঙ্গল টিমের জন্য সাংঘাতিক হচ্ছে গুরুত্বপূর্ণ প্লেয়ার, এটাও মনে রাখতে হবে। মোহনবাগানে কিন্তু গুরুত্বপূর্ণ প্লেয়ার গেলেও তার জন্য সাবস্টিটিউট আছে, কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ফার্স্ট টিমের সঙ্গে সেকেন্ড টিমের যে সাবস্টিটিউট বেঞ্চ যে ডিফারেন্সটা আমি বলতে আনোয়ার মহেশ নরম হচ্ছে, তো এগুলো কিন্তু হচ্ছে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একটু একটু নিজেদেরকে একটু সেইভাবে তৈরি করতে হবে বিফোর the tournament.
অন্যতম গুরুত্বপূর্ণই হচ্ছে আনোয়ার আলী। আনোয়ার আলী থাকবে।
আর যেহেতু লাস্ট টুর্নামেন্ট ডুরান্ড, আমি এই কলকাতা লিগটা ধরছি না এই কারণে, তার কারণ কলকাতা লিগে এখন হচ্ছে দুটো দলই হচ্ছে তোমার রিজার্ভ টিম খেলায়, তাও ইস্টবেঙ্গল আমার মনে হয় কলকাতা লিগটা গুরুত্ব দিয়েছে, কারণ ইস্টবেঙ্গল বেশ কিছু ম্যাচ আমরা দেখেছি সিনিয়র টিম থেকে প্লেয়ার এনে খেলাতে, এবং তার ফল আমরা দেখতে পাচ্ছি ইস্টবেঙ্গল কলকাতা লিগটা চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু এটা বিতর্কিত, আমি পরে অন্য কথাও বলতে পারি। আমার মনে হয় যে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এই কলকাতা লিগটা আরেকটু গুরুত্ব দিয়ে আরও আরও ভালো ভালো টিম নামিয়ে যদি খেলে। দেখো, মোস্টলি আমি 8-10 বছর ধরে দেখেছি, লাস্ট 8-10 বছর, মানে আমাদের সময়ের আগে থেকে যবে থেকে এই সিস্টেমটা চালু হয়, রিজার্ভ টিম, তখন পর্যন্ত কিন্তু দেখবে যে ইস্টবেঙ্গল আর মোহনবাগানের মধ্যে এই কলকাতা লিগটা নিয়ে হচ্ছে ইয়েটা থাকতো যে কে চ্যাম্পিয়নশিপের শিরোপাটা পাবে। এখন সেটা অনেকটাই ইস্টবেঙ্গলের দিকেই প্রায় চলে গেছে। তার কারণ হচ্ছে ইস্টবেঙ্গল নিজেরা এই টুর্নামেন্টটা জিততে চায়, সিরিয়াসলি নেয় এবং বেশ কিছু সিনিয়র টিমের ছেলে এর মধ্যে ইনক্লুড করে। তাই এটা একটা পার্ট গেল, কিন্তু আমি বলবো IFA শিল্ডে ইস্টবেঙ্গল মোহনবাগানের জন্য কিন্তু এটাও একটা মানে সমর্থকদের জন্য কিন্তু এই টুর্নামেন্টটা যখনই ইস্টবেঙ্গল মোহনবাগান খেলবে, সমর্থকরা কিন্তু এই টুর্নামেন্টটার দিকে তাকিয়ে থাকবে, এই টুর্নামেন্টটা জিততে চাইবে। এই জন্য এটা কিন্তু যেহেতু এর আগে কোনো সেই অর্থে কোনো ট্রফি পায়নি, কারণ দুটো টুর্নামেন্ট অল্প অল্প খেলে পায়নি, কিন্তু এটাকে পাখির চোখ করতে হবে ইস্টবেঙ্গল মোহনবাগান বিফোর the tournament, হ্যাঁ, সুপার কাপ। এটা কিন্তু একটা টিমের জন্য, স্পেশালি ইস্টবেঙ্গল মোহনবাগান টিমের জন্য এটা কিন্তু একটা মোমেন্টাম হবে, এটা কিন্তু তাদেরকে আগামী দিনে বাড়তি মোটিভেশন দেবে।
আপনারা শুনলেন রঞ্জনদার কথায় যে এই IFA শিল্ডটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে ইস্টবেঙ্গল মোহনবাগানের জন্য, এই কারণেই যেহেতু এর পরের টুর্নামেন্টটাই কিন্তু সুপার কাপ, এবং আপনারা সবাই জানেন যে সুপার কাপে বাড়তি মোটিভেশন হচ্ছে এই সুপার কাপে যদি আপনি চ্যাম্পিয়ন হতে পারেন তাহলে আপনি এএফসির একটা স্লট পাবেন, এএফসি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ালিফাইং রাউন্ডে আপনি খেলার সুযোগ পাবেন। তো অন that note সবাইকে আবারও শারদীয়া শুভেচ্ছা। এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।